হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব আমাদের পুরীতে গিয়ে আউটিংয়ের একটি ভিডিও। তো প্রথমে আমরা সি বিচের সামনে চলে আসলাম, কারণ আমাদের এখানে গাড়ি আসবে। আমরা আজকে মানে সাইট সিনে বেরাবো, তার জন্য কিন্তু আমরা এখানে একটা পার্সোনাল কার বুক করে নিয়েছিলাম। আর এই দেখো আমাদের গাড়ি কিন্তু এসে গেছে। আর এই দেখো আমরা সব পরিবারে সবাই মিলে কিন্তু গাড়িতে উঠে গেছি। ওর বাবা সামনে বসছে, আমি, মা, বাবা, আমার শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু পেছনেই সিটে বসেছি। অদ্রিজা কিন্তু সবথেকে বেশি আনন্দ করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সি বিচের সামনে দিয়ে যখন রাস্তাটা পেরিয়ে রোডের দিকে গেলাম, হাইওয়েটা কিন্তু চারিদিকে কিন্তু আমরা জঙ্গলই দেখতে পেলাম। এবার আমরা চলে গেলাম হচ্ছে sand art এ। আর sand art এ সবথেকে সুন্দর জিনিস হলো এখানে কিন্তু হাতে তৈরি বালির কিন্তু কার্যকলাপগুলো। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস, জগন্নাথ থেকে শুরু করে ক্রিসমাসের যেমন সান্তা ক্লজ, সমস্ত কিছুই তোমরা কিন্তু এখানে দেখতে যা পাবে সেগুলো কিন্তু সব কিছুই হচ্ছে বালি দিয়ে তৈরি। আর ছোট্ট একটু জায়গার মধ্যে এত সুন্দর এটা করেছে, তবে এত ছোট্টর মধ্যেও এখানে কিন্তু পার হেড টিকিটের ভাড়া নিয়েছিল কিন্তু থার্টি রুপিস। তো মানে যতটা ভেবেছিলাম আর একটু বড় সড়ো হবে ততটাও ছিল না, তবে যেটুকু ছিল সুন্দর ছিল। তবে বাগানটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। দেখো বালির এই শিম্পাঞ্জি, এই গণেশ ঠাকুর সবই কিন্তু তৈরি করা হয়েছে বালি দিয়ে। আর অদ্রিজা কিন্তু গণেশ ঠাকুরকে দেখেই আগে একটু প্রণাম সেরে নিল। আর এখানে গৌতম বুদ্ধর মূর্তিটাও তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু sand art এর একটা পার্ট। আর এখানে দেখো সমুদ্র সৈকতের যে তিমি থাকে, আর এই যে আমাদের সান্তা ক্লজ দাদু। আর এরপরে যেটা আসছে সেটা হচ্ছে তাজমহল। তোমরা জানো এটা আমাদের ইতিহাসকে সবসময় ক্যারি করে চলেছে, তাই না? তো এই তাজমহলের যে মানে প্রত্যেকটা ছোট ছোট নিখুঁতভাবে কিন্তু এক একটা মানে যে ইসেগুলো থাকে, স্তম্ভগুলো থাকে না, সেগুলো কিন্তু পুরো অ্যাকুরেট করেছে। তোমাদের একটু কাছ থেকে দেখালেই তোমরা বুঝতে পারবে যে এটা কত সুন্দর লাগছে। আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। যেখানে এখানে কিন্তু সবাই ঢোকেনি, আমি আর অদ্রিজা দুজনে মিলে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ সব ট্যুরিস্টরাই কিন্তু এখানে ভিড় করে আছে, সবাই ফটো তুলছে, এনজয় করছে। ঠিক আছে, তারপর আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখলাম বাইরের দিকে একটা ব্যাটম্যানের ছবি রয়েছে। তো ব্যাটম্যানের এটা দেখে কিন্তু অদ্রিজা একটুখানি কেমন করছিল দেখো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
চলো তোমাদের এবার একটু অন্য কোথাও নিয়ে যাই।
সবাই দেখবে আমরা কোথায় এসেছি। একটু রহস্যজনক একটা জায়গায় এসেছি, তো তোমাদের কাছেও আমরা শেয়ার করছি এই জঙ্গলটা।
দূর দূরান্তে শুধুমাত্র কিন্তু ঝাউ গাছ রয়েছে, ভীষণ গভীর জঙ্গল। বলা হয় নাকি এখানে বনফায়ার হয়, এখানে হরিণ বাঘ সব কিছুই দেখা যায়।
ময়লা আছে কিন্তু। হ্যাঁ, যাওয়ার দরকার নেই।
অনেক গভীর এই জঙ্গল, আমরা যত দূরেই যাচ্ছি শুধুমাত্র কিন্তু জঙ্গল আর জঙ্গল। দূর দূরান্তে এই ছোট ছোট ঝুপড়িগুলো রয়েছে।
চলো দাদা, আর যাবো না।
এগিয়ে যাচ্ছি, দেখি কিছু দেখা যায় কি যায় না।
এদিকে আসো, এদিকে আসো।
অদ্রিয়া দেখো ভয়ে কিন্তু ওর বাবার কোলে উঠে গেছে, ভয়ে নেমে গেছে। দেখো কিছুতেই নামবে না, ওর বাবাকে ধরে রেখেছে।
এই কোলে করে নিয়ে নাহলে আমি যেতাম, জানিস তো।
ঠিক আছে, বাই বাই, আমরা বেরিয়ে যাচ্ছি।
আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, বাই বাই।